Good morning everyone, আশা করবো তোমরা সকলে ভালো আছো। Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করছি। ভিডিওটা একটু অন্যরকম। তোমরা প্রথমে যে এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা কিন্তু আমার বাপের বাড়ি এবং কাকাদের দিক, ওই দিকটা কাকারা থাকে। আর এই পেছন দিকে এই যে গলির রাস্তাটা ঢুকে গিয়ে কিন্তু আমাদের গেট, মানে আমাদের বাড়ি। আর আগে আমরা পুরো বাড়িটাতেই থাকতাম, যেহেতু কাকা আর বাবার এখন হাফ হাফ সেপারেট হয়ে গেছে, তার জন্য সামনের দিকে কাকিরা এবং পেছনের দিকে আমরা থাকি। আর এই যে বাড়ি, বাড়ির মেন গেট, চলো ভেতরে যাওয়া যাক। আর এই বাড়িটা কিন্তু আমার কাছে একদম মন্দিরের সমান। শ্বশুরবাড়ি যেমনি আমার কাছে স্বর্গের মতো, আর এই বাড়ি কিন্তু আমার কাছে মন্দির বলতে পারো। দীর্ঘ কুড়িটা বছর বা একুশটা বছর কিন্তু এই বাড়িতে আমি কাটিয়েছি। আর এই বাড়িতে আমার জন্ম, বড় হয়ে ওঠা সমস্ত কিছু কিন্তু সবই এই বাড়িতে। তাই এই বাড়িটা কিন্তু আমার কাছে মন্দিরের সমান বলতে পারো, মন্দিরই বটে। আর এদিকে কিন্তু মা বেশ কিছু গাছপালা লাগিয়েছে। আর সব সময় আমার আর ভালো লাগার সর্বপ্রথম জায়গাই হচ্ছে আমার বাপের বাড়ি, কারণ সবারই তার বাপের বাড়ির জায়গাটা কিন্তু খুব প্রিয়, খুব ভালোবাসার, খুব আদরের এবং শান্তির একটা জায়গা। এখানে তুলসী মঞ্চ, চলো ভেতরে ঢুকলেই কিন্তু আমাদের প্রথমে এইভাবে এই যে সিঁড়ি রয়েছে, আমাদের কিন্তু মেন গেটেই ঢুকে সিঁড়ি, তারপরে হচ্ছে রান্নাঘর। আর তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে, এই যে রান্নাঘর। আর এদিকে হচ্ছে আবার একটা গেট আছে। আসলে কি বলতো, প্রথমে তো একরকম করে করা ছিল বাবা আর কাকাদের, তারপর যখন আলাদা হয়েছে তখন একটু বেশি দরজা দরজা হয়ে গেছে আর কি বাড়িটা। তো এই যে এদিকে মা আর ভূমিকে নিয়ে রান্না করছে, রান্নাঘরটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর এদিকে বারান্দায় ঢুকেই হচ্ছে মানে মেন গেট থেকে আর একটা গেট, তারপরে বারান্দার দিকে এদিকে আসতেই কিন্তু এখানে ইনভার্টার রাখা আছে, আর এখানে আলনা, আর ওইদিকে একটা রুম আছে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। এই দেখো এখানে আলনাটা রাখা আছে, আর ওইদিকে আমাদের একটা রুমের জানলা, আর এই যে দুটো দরজা দেখতে পাচ্ছ, আর এইদিকে হচ্ছে আমাদের ডাইনিং, আর ওইদিকে যে দুটো দরজা দেখতে পেলে ওটা কিন্তু আমাদের কাকাদের ঘর, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই দুটো কিন্তু আমাদের কাকাদের। চলো আগে আমাদের ঘরটা দেখে আসি, তারপর কাকাদের ওগুলো দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে ঢুকেই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা কিন্তু ঠাকুরের জন্য ইউজ করা হয়। আমরা যখন ঘুরতে আসি, আমি যখন এই বাড়িতে আসি তখন বাবা একা এখানে ঘুমায়। এখানে মেশিন, এখানে একটা আলমারি, আর একটা স্টিলের খাট আছে। আর এখানে হচ্ছে আমাদের মেন হচ্ছে ঠাকুর, ঠাকুর এখানে রাখা থাকে, আর পুজো এই ঘরেই হয়, এটা ঠাকুর ঘর বলতে পারো। আর পুজোর সমস্ত কিছু এই ঘরেই করা হয়। এই ঘরে সেমন তেমন কেউ থাকে না, আর যেহেতু দাদার ঘর ওপরে, তাই এই ঘরে বেশিরভাগটাই এই ঠাকুরের জন্য ইউজ হয়। যখন আমি আসি তখন বাবা ঘুমায়, তাছাড়া কিন্তু এই ঘরে কেউ থাকে না, শুধুমাত্র ঠাকুর ছাড়া।
তো এই যে আমাদের ঠাকুর ঘর আর এই যে সিংহাসন, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। ছোট্ট বাড়ি, ছোট্ট ঘর দোর, তো তোমাদেরকে মানে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমাদের এই ঘরটা, আর এইদিকে দেখো এই যে এই গেটটা, এইটা কাকিদের রুমের দরজা, আর এটা হচ্ছে কাকিদের হচ্ছে ঠাকুর ঘর। এই দুটো হচ্ছে কাকিদের, ওদিকে কাকিদের আছে। আর এখান থেকে বেরিয়ে আসলে এইদিকে হচ্ছে আমাদের তিনটে বারান্দা এইদিকে আমরা পেয়েছি। মানে আমাদের এই একটা লাল বারান্দার এটার হাফ, আর এইদিকে আবার ঢুকে যাচ্ছি হচ্ছে আর একটা নতুন রান্নাঘর। এগুলো কিন্তু সব দাদা করেছে, বাবা আর দাদার মানে কঠোর পরিশ্রমে তৈরি করা আমাদের এই ছোট্ট বাড়িটা বলতে পারো। আর এখানে ডাইনিংটা এটা পুরো নতুন করা, দাদা করেছে চাকরি পাওয়ার পরে। আর এখানে একটা ঘড়ি, আর সাথে এখানে একটা ওয়াল পেন্টিং আছে। এটা কিন্তু একটা কাপড়ের ওপর পেন্টিং করা, যেটাকে কিনা বাঁধানো হয়েছে। আমি বাঁধিয়েছিলাম বিয়ের আগেই, খুব সুন্দর। এটা আগে রুমে ছিল, এখন কিন্তু এটা বাইরে চলে বাইরে করে দিয়েছে। আর এখানে ডাইনিং টেবিল আছে। আর এই জায়গাটা দিয়ে তোমাদেরকে আমি দেখাই, রান্নাঘরটা দেখাচ্ছি তোমাদের। এই যে এটা একটা নতুন রান্নাঘর হয়েছে। আর এইখানটা কিন্তু আগে জানলা ছিল এই দিকটা, তো এই জানলা দরজা ভেঙে এত বড় একটা এরকম গেট করে দেওয়া হয়েছে, মানে ফাঁকা করে দেওয়া হয়ে হয়েছে আর কি। আর এখানে আছে ফ্রিজ, আর এই ফ্রিজটা প্রায় অনেক মানে কাল আগের, আমরা ছোট ছিলাম তখন নাইনে পড়তাম, আমি হয়তো এইট নাইনে পড়তাম, দাদা ইলেভেন টুয়েলভে পড়তো তখনের ফ্রিজ। আর এখানে একটা বাসন রাখার র্যাক আছে, বাসন কোসন রাখা আছে। আর এখানটা হচ্ছে নতুন রান্নাঘরটা। এখানের বেসিনটা একটু কিছু ক্ষেত্রে ইউজ করা হয়। আর এই জায়গাটা আমি ওই যে আসলে ব্যাগপত্র রাখি, একটু খাবার জিনিসের কৌটো টৌটো থাকে, টুকটাক জিনিসপত্র, মিক্সার গ্রাইন্ডার। আর রান্নাঘরটা পুরো কমপ্লিট, কিন্তু চিমনি না লাগালে মানে রান্না করা যাবে না আর কি। তাই মা পুরোনো রান্নাঘরেই রান্না করে, এখানে কিন্তু এখনও শুরু করেনি। এইগুলো কিন্তু সমস্তটা মানে এই রান্নাঘর, এই বারান্দা, এগুলো সবই দাদা করেছে চাকরি পাওয়ার পরে। চাকরি পাওয়ার এক বছর পর থেকেই কিন্তু নিজের ওপরের ঘর, তারপরে সামনে ঢুকতেই যে ছাদটা দেওয়া আছে যেটাতে ঘর হয়নি আর কি, ওইটা, তারপরে এই রান্নাঘরটার, এগুলো সব দাদা করেছে। আর পুরোনো বাড়ির সমস্ত ওগুলো বাবা করেছিল। খুব দায়িত্ববান আর ভালো ছেলে কিন্তু আমার দাদা। আর এদিকে দেখো রান্নাঘর পুরো কমপ্লিট করে দিয়েছে একদম যতটুকু দরকার, একদম মডিউলার কিছুটা করে রেখেছে আর কি। তো বক্স টক্স সব কমপ্লিট। আর এইদিকে হচ্ছে এই যে এই যে এই জায়গাটা পুরো ভেঙে দেওয়া হয়েছে, এখন পুরো ওপেন হয়ে গেছে, যার জন্য কি হয় খুব ভালো লাগে আর কি জায়গাটা। আর এখা এটা হচ্ছে আমাদের বাথরুম। তো মেসটাপ আছে বলে আমি পুরোটা দেখালাম না তোমাদেরকে, বাথরুমটা অল্প দেখিয়ে দিলাম, এটা বাথরুম। আর এইদিকে হচ্ছে আর একটা রুম, টোটাল নিচে দুটো রুম আর বারান্দায় প্রায় তিনটে বলতে পারো। আর এই একটা ছোট বারান্দা, এইদিকে একটা ছোট বারান্দা, আর হচ্ছে এইদিকে একটা রুম আছে। আর এই বারান্দা থেকে এই যে এই বারান্দায় যেটাতে টাইলস লাগানো নেই, তো এই দিকের থেকে ঢুকলে এই একটা রুম পড়ে। এই রুমটা বাবা করেছিল। তো এই রুমটাতে ঢুকতেই হ্যাঁ এই দেখো আমি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, এই যে আমি, হাই তোমাদের সকলকে। আর এইখানে কিন্তু একটা টিভি আছে, একটা আলমারি আছে এই রুমটাতে, একটা টিভি, এটা টিভিটাও দাদা কিনে দিয়েছে, সবাই সবারই দেখার জন্য আর কি দাদা কিনেছে চাকরি পাওয়ার পর। তো এই টিভিটা ওপরে কিন্তু মা আর বাবার একটা ফটো, আর কিছু অল্প জিনিসই আছে ঘরের মধ্যে। আর এই যে আলমারিটা, ঠাম্মির আলমারি এটা। আর এদিকে হচ্ছে এই যে বিছানা, খাট আছে, আর এদিকে একটা শোকেস আর টেবিল আছে। আর এই জানলাটা হচ্ছে এই ঘরে না, এই বড় জানলাটা একদিকটাই খোলা যায় আর একদিকটা বন্ধ, ওইদিকটা বাথরুমের অর্ধেকটা পড়ে গেছে তাই বন্ধ। আর এখানে এই যে শোকেস আর কিছু টুকটাক জিনিসপত্র। আর ওপরে আমার মায়ের যত বাসন দেখো, উপরে এক গাদা বাসন, ওই ড্রামগুলো ভর্তি ভর্তি বাসন। তো এই হচ্ছে এই রুমটার, এই আছে এই রুমটার মধ্যে। আর কত যে স্মৃতি জড়িয়ে এই বাড়িটা আর এই রুমগুলো, তার মানে গুণে শেষ করা যাবে না, এত স্মৃতি, ছোটোবেলাকার, বড়োবেলাকার, বিয়ে হওয়া, মেয়ে হওয়া, সমস্ত স্মৃতি এটাই। আর এখানে মা হচ্ছে রান্না করছে, বানাচ্ছে হচ্ছে একটু গোলা রুটির মতো আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে, ডিম টিম দিয়ে, তো খাবো চা দিয়ে। তো ওদিকে চাও বসিয়ে দিয়েছে, মা এদিকে রান্না করছে। আজকে ক্যামেরাটা কেমন হচ্ছে আমি বুঝতে পারছি না, যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এদিকে দেখো বেরোলে কিন্তু এই যে এই যে একটা গেট, আর এই যে বাড়িটা এরকমই ছোট্টর মধ্যে, পুরোটা দেখালে হয়তো অনেকটা বড় লাগতো, যেহেতু কাকাদের অর্ধেক, তাই আমাদের দিকটাই আমি দেখালাম, কাকাদের দিকটা দেখালাম না। আর এই যে বেরিয়ে হচ্ছে আমাদের এই যে ছাদ দেওয়া যে জায়গাটা, এটা খোলাই রাখা হয়েছে যাতে গাছ টাছ একটু লাগানো যায়। আর এটা হচ্ছে আমার দাদার গাড়ি। আর এইখানটায় এরকম একটু গাছ টাছ মা লাগায়, যাতে একটু হাওয়া বাতাসও বাড়িতে ঢোকাটার প্রয়োজন আছে না, একটু উঠোনেরও দরকার। আর এই যে আমাদের কোকো, ও এখন ওপরে বসেছিল, যেহেতু ভূমি থাকে তো ওর গায়ের মধ্যে খালি যায়, কখন নখ টোক লেগে যাবে, তাই ওপরে এখানে শেড করা আছে। আর ওয়েদার ভালো তো সেরকম গরমও নেই, তাই ও ওখানে বসেছিল সকাল থেকে, ওখানে এখানেই ওকে রাখা হয়েছে। আর এটা হচ্ছে দাদার রুম, যেহেতু বৌদি নেই তাই দাদার রুমটা দেখাতে পারলাম না, বন্ধ আছে। আর এই যে আমাদের ছাদের দরজা, আর এই হচ্ছে দাদার রুম, এটা কিন্তু দাদা পুরো নিজে করেছে চাকরি পাওয়ার পরে। আর সমস্ত ওপরে শেড টেড দেওয়া, এগুলো সব দাদা করেছে। আর এই যে ছাদটা, আর ছাদের এই যে বাইরের লোকেশনটা এরকম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। শ্বশুরবাড়ি দেখিয়েছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আজকে বাপের বাড়ি দেখালাম, বাপের বাড়ির ছোট্ট বাড়িটা আমার দেখালাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো। ভালো থেকো, বাই।